দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায়, খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। দিন শুরু তোর কথা।
আমি আজ ভিডিও বানানোর জন্য যাইতেছি অনেক দিন পর। আজ আমার বন্ধের দিন, তাই ভাবলাম সকলের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। আমি থাকি মালে, ভাবলাম হুলুমালে থেকে ঘুরে আসি। আমাকে যেতে হবে মোটরসাইকেল দিয়ে। আজ ওয়েদারটাও অনেক সুন্দর। এমন একটা জায়গা কার না ভালো লাগে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর কিছু তো খেতেই হয়।
না রে নয় সহজ পাওয়া তোর মতন আর কাউকেও কোনোদিন। হারিয়ে গেলাম, ফুরিয়ে।
তাই চলে আসলাম নাইট মার্কেটের এখানে। এসে দেখি দেশি ভাই অনেক কিছু বিক্রি করছে। আমিও চোখে দেখায় মজা পেয়ে কিছু খেয়ে নিলাম। হুলুমালের পার্ট 2 দেখতে চাইলে like, comment, subscribe করে পাশে থাকুন।